আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা 5 টন 3 ফেজ এসির সিলিং টাইপ এসির কিভাবে খুলতে হবে, এর ভিতরে কি কি যন্ত্রাংশ আছে, উপাংশ আছে, এইগুলা বিস্তারিত জানবো এবং খোলা ফিটিং শিখবো। তো এখানে যে এসিটা আমরা রাখছি সেটা কিন্তু একটা জেনারেল ব্র্যান্ডের 5 টন এসি। তো সর্বপ্রথমে আমরা যদি এখান থেকে শুরু করি, এটা কিন্তু কি এসির একটা ডিসপ্লে, অপারেশন সিস্টেমগুলো সব এখানে লেখা আছে। সবগুলা পয়েন্টে আপনি রিমোটে যখন চাপ দিবেন এই অপশনগুলো আছে, এখানে লেখা আছে। এটা হলো ডিসপ্লে। যখন আমরা এসি চালু করব, রিমোটে যখন অন করব, তখন এখানে ডিসপ্লেতে বিভিন্ন ধরনের আপনি যে টেম্পারেচার সেট করবেন, অন অফ করবেন, এইগুলা কিন্তু এখানে দেখা যাবে। তো এই এসিটা আসলে কিভাবে হ্যাঙ্গিং করা থাকে, কোথায় লাগানো থাকে, তো আমরা এসিটাকে সোজা করি, আমরা লাগানোর পয়েন্টগুলো দেখবো। এসিটা সোজা করি, দুই সাইডে ধরে সোজা করি, হ্যাঁ দুই সাইডে ধরে, হ্যাঁ। এসিটা লাগানোর জন্য এই যে এখানে যে পয়েন্ট আছে, দুই পাশে দুইটা অ্যাঙ্গেল আছে, এখানে রডের সাহায্যে অথবা অ্যাঙ্গেলের সাহায্যে আমরা ওই যে ওখানে যেভাবে ফিটিং করছি, এটা আলাদা আলাদা চারটা রড, নাট বল সিস্টেম অথবা অ্যাঙ্গেল এল সিস্টেম করে আপনি সিলিং এর নিচে এভাবে জিনিসটা লাগাইতে পারবেন। যেভাবে যেটা লাগানো থাকে, কেউ যদি নতুন লাগাইতে যায় তাহলে তাকে এভাবে লাগাইতে হবে, আর যদি লাগানো থাকে তাহলে তো কোনো কথা নেই। তো ওই হ্যাঙ্গিং থেকে যখন এসিটা নামানো হবে তখন কিন্তু এখান থেকে নাট, জয়েন্ট নাট, চারপাশে দুই পাশে চারটা জয়েন্ট নাট আছে, এগুলো খুলতে হবে। তো এসিটা মনে করেন যে আমরা এখন নিচে নামায় আসছি, এখানে কিন্তু সংযোগ আছে, পাইপের সংযোগ এই পাশে, এই পাশে যদি আমরা দেখাই, এই যে এখানে পাইপের সংযোগ, এর ভিতরে পাইপ ঢুকবে। এই যে এগুলা দেখা যাচ্ছে, এগুলা সুইং মোটর, কানেকশন লাক্স। তো এখন আমরা এই ইনডোরটাকে অপারেশন মানে যা আছে পার্ট টু পার্ট খুলবো। তো পার্ট টু পার্ট খুলতে হলে আমাদেরকে আগে এই নিচে যে পার্টটা থাকে এটাকে খুলতে হবে। তাহলে এসিটাকে এখন আমরা শোয়াই দিই একটু নিচে, এটা কিন্তু উপরের পার্ট, কিন্তু এখন যাচ্ছে নিচে। তো এসি সর্বপ্রথম আমরা কি খুলবো? সর্বপ্রথম এসি খুলতে হবে কি, এই যে নেট সিস্টেম যেগুলো আছে এইগুলো বের করতে হবে। এই যে টান দিয়া, টান দিলে বের হয়ে যাবে। এগুলা কি বলে? এগুলা ফিল্টার বলা হয়। তো এখানে কয়টা নেট আছে? একটা, দুইটা, তিনটা, এগুলো রেখে দেবে। এখন নেট খোলা হয়ে গেছে। এখানে যে স্ক্রুগুলো আছে না, এই সবগুলো স্ক্রু খুলতে হবে। হ্যাঁ স্ক্রু খোলো, এই দুইজন দুই পাশ থেকে খোলো, আরেকজন এখান দিয়ে খোলো। সবাই রে দিতে পারতেছি না, খোলা দেখো, তারপরে খোলা ফিটিং শিখবা। এখন এই নেটগুলা খুলবা।
নাটগুলো হারাবে না। অর্থাৎ এসির ইনডোরের সমস্যা যদি হয় তাহলে তো অবশ্যই আমাদের খুলতে হবে। সার্কিটের সমস্যা হইতে পারে, ইভাপোরেটরের সমস্যা হইতে পারে, ব্লোয়ার মোটরের সমস্যা হইতে পারে। এবার খোলা লাগবে। আর আসল খোলো। খোলার সময় ভাঙে না যায়। এই যে এটা কিন্তু লক সিস্টেম, এই যে লক আছে না, এই লকের মধ্যে কিন্তু আটকিবে কোনটা, এই যে এই জায়গা আট, এই যে এই পয়েন্টটাই কিন্তু এর সাথে লাগবে, এই যে প্রত্যেকটার সাথে। এখন ওইগুলো সরাই ফেলো ওইদিকে, হ্যাঁ সরাই, আস্তে আস্তে খুলতে হবে, আমি আগে দেখাই দিই, তুমি পরে খুলো। এই যে এখানে কি আছে দেখে, এগুলা কি? এটা হলো ড্রেন লাইন, এই যে ড্রেন লাইন হচ্ছে এটা, এটা ডিসচার্জের পাইপ, এটা হলো সাকশনের পাইপ। আমরা কিন্তু পলিথিনটা বাঁধতে রাখা হয়েছে যাতে ভিতরে ময়লা আবর্জনা না যায়। তাহলে পাইপগুলো কিন্তু ব্যান্ড হয়ে এদিক দিয়ে ঢুকবে, ঠিক আছে? অথবা এই যে সরাসরি এই দিক দিয়েও বের করা যাবে, যে দিকে আমরা পাইপ নেই সেই দিক দিয়ে আমরা বের করব। তাহলে এখানে ড্রেন লাইন আর হলো সার্ভিস পাইপ, সাকশন আছে, ডিসচার্জ আছে। আর এইখানে এই যে কয়টা কি আছে, ব্লোয়ার ফ্যান, মোটর কিন্তু এখানে একটা, দেখো একটা মোটর, এই যে মোটরের কেবল, লাক্স, এখানে সবগুলোই আছে। এই মোটরটা কিন্তু single phase motor, AC three phase হলে কি হবে, এটা কিন্তু সিঙ্গেল ফেজ কি মোটর, ব্লোয়ার ফ্যান মোটর। এখানে চারটা ফ্যান আছে, এই যে দুই দিকে শ্যাপ আছে, চারটা ব্লোয়ার আছে, এখানে রানার আছে, আর হলো একটা মোটর, একটা মোটর দ্বারা কিন্তু এখানে চারটা রানার চলতেছে। তো আমরা এটা পার্ট টু পার্ট এখন খুলবো, ঠিক আছে? এখন খোলা শুরু করো, একদিক থেকে খোলো। আমরা খোলা লাগানি ফিটিং শিখবো কিভাবে খুলতে হয়। এটা খোলা লাগবো না, এটা খুলবো কেন? স্ক্রু খুলো, এই যে এটার স্ক্রু খুলো, ওই পাশের স্ক্রু খুলো, খোলা আছে না? তাহলে এটা অপারেশন করো এখন। এটা না খুললেও কিন্তু এগুলি খোলা যায়, রানার ফ্যানগুলা খোলা, বক্স খোলা যায় কিন্তু। রাখ রাখ, হ্যাঁ আস্তে, তার জ্যাকটা খোলো, লাক্সটা খুলে দাও, চাপ দিতে হবে, চাপ দিয়ে খুলতে হবে। এই যে ডিসপ্লের অংশটা, এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও, এই দেখো তুমি ডিসপ্লে কিন্তু এই তার থেকে এটা আউট করতে পারবা। এই যে এখানে ঘোরাও, এই যে ডিসপ্লে, এখানে পানি টানি যাতে না পড়ে, এটা ফ্যানে লাগবে, রেখে দাও। আচ্ছা এখন শোনো, আমাদের তো সব এসি প্রথমে খুলতে হয় না, সমস্যা দেখায় এসির সমাধান করতে হবে। যদি সার্কিটের সমস্যা থাকে তাহলে সার্কিটের মেরামত বা চেঞ্জ ইত্যাদি করতে হবে। সার্কিটটা কোথায় থাকে? এই যে এই জায়গায় সার্কিট থাকে, এটা নাই, এখানে সার্কিট নাই, শুধু কেবলগুলো আছে। এখন এই ব্লোয়ারের যদি আমরা এই কাভারগুলা খুলি তাহলে কিভাবে খোলা লাগবে একটু দেখো, কাভারগুলো খুলে দেখো।
এই যে এখানে চাপ দিলে খুলবে, যে জায়গায়, এই জায়গায় দাঁড়াও, এটি খুলতে হবে না, এটি খুলতে হবে না, একটা খুললেই হবে। হ্যাঁ, এই যে খুলে গেছে। এখন এই কাভারগুলা কিন্তু এই যে লক আছে, লকের মধ্যে চাপ দিলে খুলে যায়। হ্যাঁ, এটা খুলো তো, আরেকটা খুলো, এটা রাখো। তোমরা কিভাবে খুলবা, এখানে আমাদের টেকনিশিয়ান আছে, ও খুলতেছে, তোমরা দেখো কিভাবে খুলে। তোমরা খোলা দেখো, হইচই করো না, কিভাবে খুলে আগে দেখো সবাই। দেখো আমি সরে যাই, কিভাবে খুলতেছে আগে দেখো, দেখতে না পারলে সামনে যাও। তারপরে এইটা এটার সাথে কি টানা, যাতে সরে না যায়। আচ্ছা, তারপরে এটা খোলা হয়ে গেল। এখন এই লকটাও খুলতে হবে, এটা চাপ দিলেই ফাঁক হয়ে যায় এটা। বাস সরাও, সবগুলো এক সিস্টেমে, দুই পাশে চাপ দিলেই লকটা খুলে যাবে। আচ্ছা, এখন আমাদের খোলা শেষ হয়ে গেছে। এখন এই মোটরটা দেখাই, একটা মোটরের সাহায্যে চারটা রানার চলতেছে এখানে। এখন এটা যদি খুলতে চান তাহলে এই যে স্ক্রু আছে, এই স্ক্রুটা খুললে এটা এইদিকে একটু ধাক্কা দিলে কিন্তু এটা খুলে বাড়ি আসবে। আবার এই যে এখানেও তাই, এই যে স্ক্রু আছে, এই স্ক্রুটা খুললে এদিকে একটু ধাক্কা দিলেই এই রানারটা কিন্তু বাইরে আয়া পড়বো আলাদা, আর মোটরটা থেকে যাবে। ঠিক আছে, এখন তোমরা যদি খুললে দেখাইতে চাই আমরা দেখাই দিই, অসুবিধা নেই। একটা খুলে এই পাশ থেকে, এই পাশ থেকে এলকি সেট লাগবে, এলকি এলকি। এখন এই মোটরটা যদি আমরা এখান থেকে খুলে বের করি, তাহলে যে এখানে যে নাট এবং লকগুলো আছে হলো, এই যে খোলা হয়েছে এগুলা, এই যেগুলা দুইটার, এগুলা খোলার পরে কিন্তু ইচ্ছা করলে আপনি যদি মনে করেন যে এক সাইডেরটা খুলবেন খুলতে পারেন, দুই সাইডেরটা খুলবেন খুলতে পারেন। তো নাটগুলা কিন্তু আমরা খুলে নিছি। এখন এটা বের করে দেখাই কিভাবে বের করতে হয়। একটু বের করো, দুই পাশে মোটরের মাঝখানে ধরতে হবে, বাস। হ্যাঁ, টান দাও, বাস। ওই যে এক সাইডেরটা বের হয়ে গেছে। হ্যাঁ, এটা বের করার দরকার নাই। এই যে এখন আমরা এই রানারটাকে মনে করেন যে বের করে দিছি। রানারের এখানে কিন্তু এই যে এলএনকি সেট নাট, এলকি দ্বারা খুলতে হবে, ঠিক আছে। আমরা এটাও খুলে নিছি, এই যে খোলা হয়ে গেছে দেখেন। এখন ধরেন ওইদিকে রাখি, ওইদিকে রাখি মোটর, ঠিক আছে। এটা উঁচু করে ধরো। এখন এই যে এটা মোটর, মোটরের মধ্যে কি লেখা আছে এখন ধরো, এখন ধরো ধরে রাখো, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো মোটরে কত ভোল্ট কত হার্টজ, উল্টা হয়েছে এদিকে। এদিকে ধরো, এদিকে এদিকে, হ্যাঁ কত ভোল্ট লেখা দেখছো?
220।
এই যে 220 ভোল্ট, মানে সিঙ্গেল ফেজ। এই মোটরটা তাহলে সিঙ্গেল ফেজ, ঠিক আছে? তাহলে সিঙ্গেল ফেজ মোটর চলার জন্য অবশ্যই ক্যাপাসিটার লাগবে। আচ্ছা, মোটরটা এখন বসায় দাও, আমরা বাকি অংশগুলো খুলবো। হ্যাঁ বাস, তাহলে এইগুলি সরাইতে হবে এখান থেকে। এখন এর ভিতরে কি আছে? এই লাক্সটা খুলে দাও, লাক্সটা খুলো। এর ভিতরে কি আছে? আর ইভাপোরেটর আছে, যেটা আমরা খোলার জন্য দেখার জন্য এতক্ষণ ট্রাই করছি। কাভারগুলো আমরা পিছনে রাখি। মোটরটা এখন সরাই ফেলাও এখান থেকে, মোটরটা ওইদিকে রাখো। সম্পূর্ণটা কিন্তু খুলে আমরা দেখাইতেছি। এখন এই কাভারটা খুললে ইভাপোরেটর বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা এখন খোলো। টান দাও এটা, এই যে টান দাও, এই যে এখানে নাট আছে, এই যে এখানে নাট আছে, ওই যে ওখানে একটা নাট আছে। এই নাটগুলি খুললে এটা বাড়িবে। এই তোমার মাথাটা একটু সরাও দেখি। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ টান দাও, টান দাও, বেশ। আচ্ছা, এখন এটা উল্টাও, এখানে উল্টায় ধরো। এইটা এই যে ড্রেন লাইন, এই ইভাপোরেটর যখন এসিটা যখন চলে, এই এসির যে ইভাপোরেটর যে পানি, এই উচ্ছিষ্ট পানিটা কিন্তু এখানে পড়ে, ঠিক আছে? এটা যখন আমরা উল্টায় দিব তখন তো নিচের পাটে যাবে। এই যে ড্রেন লাইন, এর মধ্যে কিন্তু পানি জমা হয়, বুঝা গেছে? এই পানি জমা হয় এর ভিতরে, আর এই ড্রেন লাইনটা পিছনের দিকে পানিটা বের হয়ে যায়। বুঝতে পারছো যে এটা উপরের দিকে লটকানা থাকে, যে পানি কোন দিকে আসে, পানিটা কিন্তু এই জায়গায় জমা হয়। আচ্ছা, এটা দাঁড় করে রাখো ওইদিকে, দুই ফ্রিজের চেপে জায়গা রাখো। এখন আমরা কি বের করব? এই যে এটা দেখা যায়, এটা কি? ইভাপোরেটর। তাহলে দেখো ইভাপোরেটরটা কিভাবে সেট করা আছে। যদি তোমরা ইভাপোরেটর বের করতে চাও, এই কথা বলেন না, যদি ইভাপোরেটর বের করতে চাও তাহলে কিভাবে বের করবা? মনে করো একটা এসির ইভাপোরেটর লিক হয়ে গেছে বা তোমাকে সার্ভিসিং করতে হবে, ডাউন সার্ভিসিং, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ইভাপোরেটর বের করতে হবে। কারণ ইভাপোরেটর যে ময়লা হয় তাহলে তোমাদের তো এসি সার্ভিসিং হবে না, মানে ঠান্ডা হবে না সার্ভিসিং করলে। তো ইভাপোরেটরটা কিভাবে বের করবো আমরা একটু সহজে কলা কৌশল। এই যে এখানে নাট আছে, ওই পাশে দেখো নাট আছে, নাটগুলা খোলো, এটা বেরিয়ে আসবে। যন্ত্রাংশ খুবই কম। কে তুমি স্ক্রুড্রাইভার ধরতে পারছো না? কি কয়, ও তো স্ক্রুড্রাইভার ঘুরাইতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ তুমি খোলো, এই তুমি জায়গা দাও, তুমি খোলো। অভ্যাস তো কম বেশি থাকা লাগবে। যাতা দিয়ে ধরো, এই যে খুলে গেছে দেখছো? শক্তি খাটাও না, খালি ধরে রাখো। ধরে রাখলে কি স্ক্রু খোলা যাবো? হ্যাঁ তুমি খোলো।
তোমাদেরকে খুলতে দিছি, খুললে লাগানো শিখবা, তাই পারতেছো না। এখান থেকে ট্রেনিং শেষ করে বেরিয়ে গেলে পরে কি করবা? খোলা হয়েছে? এখন ধরো, এই যে এটা ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো, উপর সোজা করো। এখানে দেখো কোনো কিছু নাই। এখন এটা এখানে খাড়া করো, ওই মাথা নিচে দাও, এই মাথা নিচে দাও, এই আরো টান দাও, এদিকে টান দাও, এদিকে টান দাও। আচ্ছা, এখন এটা ধরো, আমার এটা ধরো। এখানে কি আছে দেখো, এই যে ক্যাপিলারি অংশ। একটু এদিকে নিয়ে আসো ক্যামেরাটা, তোমরা পিছনে যারা আছো ওইদিকে চলে যাও। হ্যাঁ, পিছনে যারা আছো ওইদিকে যাও, হ্যাঁ যাও। এটা কি দিছে এখানে দেখছো? এটা কিন্তু ক্যাপিলারি। ক্যাপিলারি আইসা এই যে এখানে কোথায় জয়েন্ট হয়েছে দেখছো? এই দেখো এখানে সবগুলা পাইপ একসঙ্গে জয়েন্ট হয়েছে। এই মোটা যেটা, এটা হলো সাকশন, আর এটা হলো কি ডিসচার্জ। তো এইগুলা এখানে কিন্তু একটা টার্মিনাল হয়েছে, এটার ভিতরে একটা টার্মিনাল আছে। কতটি পাইপ গেছে দেখছো? এখানে হলো চারটা, আর এখানে কটা?
2, 4, 6, 8, 8
হ্যাঁ আটটা, আটটা আর চারটা করে 12টা। তাহলে এখানে 12টা টিউবের একটা টার্মিনাল হয়েছে, ঠিক আছে? এই টার্মিনাল হয়ে তারপরে এই পাইপটা ডিসচার্জে চলে গেছে, বুঝতে পারছো? আর এই মোটাটা কি? মোটাটা কিন্তু সাকশনের পাইপ। পলিথিনটা জড়ায় রাখছি আমরা, পলিথিন খুলে দেখতে পারবো। পলিথিনটা খোলো, এটা কি ডিসচার্জ? এটা 3/8 সাইজ পাইপ হয়েছে, আর এটা হলো 3/4 সাকশন। এখানে যে তোমার টিউবগুলো যে ঢুকছে, এই টিউবগুলো এখানে কিন্তু প্যারালাল সংযোগ হয়েছে। একটা টার্মিনালের মধ্যে অনেকগুলো টিউব প্যারালাল সংযোগ হয়েছে। এবং এই টিউবগুলাও, এই যে চিকন যেগুলা, চিকনগুলোকে আমরা ক্যাপিলারি টিউব বলি, এটার কিন্তু একটা সাইজ আছে। হ্যাঁ, এই টিউবগুলোও কিন্তু এখানে একটা টার্মিনাল পয়েন্ট হচ্ছে। টার্মিনাল পয়েন্ট থেকে বের হয়ে সরাসরি ডিসচার্জে চলে গেছে। তো এখন যদি আমরা অতিরিক্ত ময়লা হয় বা কোনো কারণে খুলতে হয়, তাহলে এই ইভাপোরেটরগুলো কিভাবে বের করব? এই প্রসেসিংয়ে বের করতে হবে। বের করার পরে এটা আবার ওয়াশ করতে হবে। এই ফিন্সের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ ময়লা থাকে, তাহলে তুমি এসিতে যতই গ্যাস দাও বা যাই করো, তোমাদের এসিটা কিন্তু ঠান্ডা হবে না। ঠান্ডা করতে হলে এখন এই যে হাই স্পিড মেশিন দ্বারা, ওয়াশার মেশিন দ্বারা, পানি দ্বারা ওয়াশ করবা। এর মুখ দুটা বন্ধ করে দিতে, ভিতরে যাতে পানি যাইতে না পারে। সার্ভিসিং করার পরে আবার ব্লোয়ার দেওয়া বাতাস দিয়ে পানিটা শুকায় দিবা, শুকানোর পরে আবার সুন্দর করে ফিটিং করে দিবা। তো আমাদের তো দেখা শেষ হয়ে গেছে, এখানে কিন্তু আর কিছু নাই। কিছু আছে? একটা ইনডোরের ভিতরে যা আছে যন্ত্রাংশ উপাদান সব কিন্তু দেখাইছি খুলা। এখন আমরা পুনরায় এটা কি কি করব, আবার যেভাবে আসিল সেভাবে ফিটিং করে রাখবো। তাহলে এখন ধরো, ধরে এই যে এই মাথাটা এই পাশে দাও, দিয়ে আবার নাট বল্ট স্ক্রুগুলো লাগায় ফেলাও। হ্যাঁ এইভাবেই।
হ্যাঁ দাঁড়াও, এই এতক্ষণ তোমরা স্ক্রুগুলো লাগায় যেভাবে ছিল সেভাবে ফিটিং করো। লাগাইতে না দিলে কইবা যে লাগাইতে দিই নাই, লাগাইতে দিলে আবার স্ক্রু খুলতে পারো না। দাও দাও, তুমি লাঠি হাতাচ্ছ কেন? তুমি চোখে দেখতেছো এখানে কি করতেছে? এটা কি করতেছে? এই কি করতেছে? এটার নাম কি? এটার নাম কি? এটার কাজ কি? এই বাবাটার কাজ কি? এই বাবাটার কি কাজ করে? ঠান্ডা করে। তাহলে আমাদের পলাশ কিছু বলছে নাকি জন্য? হ্যাঁ, ভয় করতেছো এত বড় এসি দেখে নাকি? ভয়ের কোনো কারণ নাই, ছোট মানুষ এসির কাজ বেশি করতে পারে, ওরা হলো সিপায় চাপায় যেতে পারে। লাগাইছো? এখন সব নিয়ে আসো, মোটর নিয়ে আসো, ব্লোয়ার নিয়ে আসো, ফিটিং করো। হ্যাঁ এই ফিটিং করো দ্রুত, যেভাবে আসছিল। এটা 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 পরে রাখো, এই পাটাকে ফিটিং করো। এই যে এটা পরে ওই যে নিয়ে আসো ড্রেন লাইন। এ এখনই মনে নাই, এখনই শিখাইতেছি, এখনই মনে নাই। ড্রেন লাইন এই পাশে থাকবে, ড্রেন লাইনটা এই পাশে। হ্যাঁ ড্রেন লাইন লাগাও আগে, এই পাশে, এই পাশে ড্রেন লাইন, এই যে এখানে দাও। হ্যাঁ এখানে দাও। যারা দাঁড়ায় আছো তারা তোমরা দেখো কিভাবে লাগানো ছিল। স্ক্রু গুলো লাগাও, যে কটা স্ক্রু ছিল সুন্দর করে লাগাই দাও। স্ক্রু লাগাও। তোমার নাম কি? সৌরভ। সৌরভ কিন্তু সিস্টেমটা বুঝছে, সুন্দর করে বয়ে নিছে। কটা নাট ছিল? কটা? একটা নাট ছিল, আর নাট নাই, এগুলো নাই। আচ্ছা লাগাও এখন উপরে কপারটা লাগাও, এটা লাগাও। ওই ডিসপ্লে তারটা এদিক দাও, ডিসপ্লের তারটা এদিকে দাও। হ্যাঁ তারটা এদিক দিয়ে বের করে দাও। ডিসপ্লে তার বের করে দাও, যেটা ছিল, এই যে এনটা ছিল, এই যে এনটা। ব্যাস বসে বসছে, সিদ্ধ সিদ্ধ মিল পড়ছে। হ্যাঁ লাগাও এখন স্ক্রু লাগাও। এটা লাগানোর দরকার নেই, খোলা থাক, সমস্যা নেই।
একটা স্ক্রু কই
এবার আর বাকি লোকজন গেল কোথায়? বাকি লোকজন ওদের শেখা হয়ে গেছে। প্র্যাকটিক্যাল কাজের সময় উপস্থিত থাকো না।
ইঞ্জিনিয়ার
যত ইঞ্জিনিয়ারিং কন, প্র্যাকটিক্যাল কাজ নিজে হাতে না করলে কোনো কাজ শেখা যাবে না। যারা ধরতেছে করতেছে এরাই সবসময় আগেই থাকবে।
আমরা এখন ব্লোয়ার ফ্যান মোটরগুলো ফিটিং করাবো। আগে হ্যাঁ ব্লোয়ারটা দুই দিক দিয়ে সেট করে নিতে হবে, এরপরে মাঝখানে মোটরটা বসাইতে হবে। তুমি ফালাই দিছো কি জন্য? এটা উঠাও, এটা টান দিয়ে ধরো, আগে শেপের মধ্যে ঢোকাইতে হবে। শেপের মধ্যে আগে ঢোকাও, শেপের মধ্যে। বাড়তেছে কোথায়?
এটা ঘাটে তো সেটিং হয়।
দেখি, তার মানে কি আর নিউট্রাল সম্পূর্ণ ক্লিয়ার আছে, তাই না? কোনো শব্দ নাই। তাহলে খোলা এবং ফিটিং করবো যে আমরা যখন ফিটিং করব তখন কিন্তু এভাবে ঘুরায় নিব। ঘোরানোর পরে আমরা এখন এখানকার যে ক্লাম নাটগুলো আছে এখন লাগাই নিব। যারা কাজ করতেছো তারা করো, যারা করতেছো না দাঁড়ায় রয়েছো তারা চোখে দেখো। কারণ তোমাদের ভবিষ্যতে যদি তোমরা 5 টন এসির কাজ করতে যাও তাহলে অবশ্যই এইভাবে খুলতে হবে। আর তুমি যদি না দেখো হঠাৎ করে যায় তুমি খুলতে পারবে না।
এটা তুলে লালা।
লাগাও, বাকি কাজগুলো করো না কে? কাভার লাগাও। কাভার কিভাবে লাগায় দেখো, একজন ইচ্ছা করে কাজে হাত দাও, দু একজন কাজে হাত দাও, তাহলে বুঝতে পারবা কিভাবে লাগাইছে। একদম সহজ কিন্তু। কয়জন হাত লাগাইছো? 8 জন। উল্টা উল্টা লাগাও কেন? সোজা করে দাও। লাগাইছো? হ্যাঁ, এই কি উল্টা হয়েছে?
এটা উল্টে গেছে, এটা উল্টে
ঘুরায় দাও, ঘুরায় দাও। উল্টা হবে কেন? যে ইয়ে আছে না, সবগুলোতে এক লেভেলে হবে, সবগুলো এক লেভেলে হবে।
এই সাইড নাই।
ঘুরায় দাও।
ঠিক আছে, এবার ঠিক আছে।
তুমি দেখো না কি জন্য? হ্যাঁ লাগাও। তিনবার খুলছো, তিনবার খুলছো, তারপরে তুমি উল্টা করে লাগাও কি জন্য? ও ট্রেনিং শেষ হয়ে গেছে, বাড়ির যাওয়ার চিন্তায় আছে, কখন বাড়ির যাইবো, কাজে কামে মন নাই। তাড়াতাড়ি লাগাও। যারা হাত লাগাইছো তারা কিন্তু সৌভাগ্যবান ব্যক্তি, যে 5 টন এসি একদিন হলো খুলছি লাগাইছি। আর যারা দাঁড়ায় আছো তারা আফসোস।
আফসোস আর হাত দিতে গেলে খেলা থেকে।
হ্যাঁ বেটা, এখানে হাত দাও তুমি, তোমার ঠেলবে কেন? বসো। ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে উপায় হয়। তোমার ইচ্ছা নাই, দাঁড়ায় আছো।
আশিক, এর কাছে স্ক্রু দাও,
দাও একটা স্ক্রু লাগাক, দেখ দাও দাও।
দাও দাও, তারপরে মনের দুঃখটা দূর হবে।
নেন নেন ভাই, আমরা তো খুলেছি।
<laughs>
ওয়ারিং সব পায়, কেউ করে না, একই আলিফ ভাই একটু বসেন। এই রাসেল
কভারগুলি সুন্দর করে বসায় দাও যেভাবে ছিল, ঠাসাঠাসি করে ভাঙ্গা ফেলায়ও না আমার কভারগুলা এসির। স্ক্রু আছে, এই স্ক্রু লাগাও, স্ক্রু। এই নেট পরে বসাও, এই স্ক্রু লাগাও, এই যে স্ক্রু লাগাও, নেট পরে বসাও, আগে স্ক্রু দাও, স্ক্রু লাগাও, একটা করে স্ক্রু বসা দাও সবটির মধ্যে। আর একটা স্ক্রু এখানে, এই দাও একটা স্ক্রু দাও, ওই টেবিলের উপরে স্ক্রু রাখা আছে, দাও দাও। স্ক্রু না দিলে খুলে পড়বো। লাগাও, খোলার সময় খুলছো, এখন স্ক্রু পাচ্ছ না। আচ্ছা, এখন আমাদের এসি কিন্তু ফিটিং হয়ে গেছে। এই এদিকে আসো সবাই, এদিকে আসো, দাঁড়াও, লাগানো হয়ে গেছে। আচ্ছা, এই ওঠো, এই ওঠো, ওঠো। এতক্ষণ আমরা কি করছি? এতক্ষণ আমরা একটা 5 টন সিলিং টাইপ এসির ইনডোর পার্ট টু পার্ট খুলছি এবং লাগানো শিখছি।
পাঁচ টনের একটা এসি
অনেকে নিজে হাতে হাত লাগাইছেন, খুলছেন, অনেকে দাঁড়ায় থেকে দেখছেন। তো যারা হাত লাগাইছেন তারা অনেক সৌভাগ্যবান ব্যক্তি যে নিজের হাতে স্ক্রু লাগাইলা, খুললা। কারণ ছোট এসি গুলো তো অনেক অ্যাভেলেবল করছো, বড় এসি তো অ্যাভেলেবল করতে পারছো না। তো তোমাদের জন্য এটা রাখছি ইনস্টিটিউটে, এর ভিতরে কি আছে তোমাদেরকে সব দেখা দিছি। আসলে তেমন কিছু আছে, কি আছে এর ভিতরে, কি কি পাইছি? একটা ইভাপোরেটর পাইছি, একটা ব্লোয়ার ফ্যান মোটর পাইছি, তারপরে কন্ট্রোল
লোয়ার ফ্যান পাইছি,
লাইন পাইছি,
সার্কিট থাকবে, ডিসপ্লে থাকবে। তেমন অনেক কিছু নাই কিন্তু এর ভিতরে। কিন্তু কলা কৌশল জানতে হবে, কিভাবে খোলা লাগবে এবং কিভাবে লাগানো লাগবে। এখন তোমরা যদি কাজ শিখতে আসে, যদি দেখা গেছে যে কারোর বাসায় কাজ করতে গিয়ে খোলার সময় তুমি আরো বেশি নষ্ট করে ফেলাইলা, আরো ক্ষতি করলা, তুমি নিজেও শিখতে পারলা না। আর এই ট্রেনিংটার অর্থই হলো যে এটা কিভাবে খুলবা এবং কিভাবে ফিটিং করবা। সার্ভিসিং কাজের মূল বিষয়টাই হলো খোলা, লাগানো এবং কি ফিটিং করা। খোলার সময় সতর্ক থাকতে হবে, লাগানোর সময়ও সতর্ক থাকতে হবে, তাহলে জিনিসগুলো ভালো থাকবে, যাতে আমরা কাস্টমারকে ভালো সেবা দিতে পারি। এবং এখানে যে আমরা প্রসেসিংগুলো দেখাইছি, তোমরা যদি মনে রাখো তাহলে খুব সহজে খুলতে পারবা। 2 টন 1.5 টন এগুলা অ্যাভেলেবল এসি তোমরা কাজ করতে পারবা, কিন্তু 5 টন 4 টন সিলিং টাইপ এবং ক্যাসেট টাইপ এসিগুলা এগুলাও অ্যাভেলেবল এখন, কিন্তু এগুলো অ্যাভেলেবল হলেও এটা হলো 3 ফেজ লাইনের এসি। কিন্তু এই এসিতে অনেক সময় যে বড় এসি আমরা সবেমাত্র কাজ শিখছি, ভয় পাচ্ছি না, ভয় পাওয়ার কিছুই নাই, কারণ ওর মধ্যেও যা আছে এর মধ্যেও তাই আছে।
শুধুমাত্র তোমাদের সাহস তৈরি হতে হবে, সাহস লাগবে, এবং সাহস থাকলেই তোমরা কিন্তু কাজগুলা করতে পারবে। এখন আমি তো মনে করি যে স্পিড টাইপের ওই 1.5 টন 2 টন এসির ইনডোরের চেয়ে এটা খোলা সহজ।
সহজ।
এটা সহজ না?
জি স্যার।
আমার মতে এটা খোলাই সহজ বেশি, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। সবাই সাহসের সাথে কাজগুলি করবেন, যে যেখানে পাবেন চেষ্টা করবেন কাজ করার জন্য, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা আজকের মতো কি করলাম বুঝলাম। এখন আমি কিছু প্রশ্ন ধরি, তুমি বলো তো আমরা কি কাজ করছি আজকে? হ্যাঁ, এর মধ্যে কি কি আছে, কি আছে এর ভিতরে, কি কি আছে? আমরা এসি খুলবো কেন? এসির ইনডোরটা কি জন্য খুলবো? কোনো সমস্যা হলে, বড় ধরনের সমস্যা, যেমন কি ইভাপোরেটর খারাপ না হলে এসি ইনডোর খুলে না নিচে নামানোর কোনো দরকার নেই। হয় ইভাপোরেটর লিক অথবা অনেক প্রচুর ময়লা, তো ময়লা হইলেও কিন্তু ইনডোর খোলার প্রয়োজন পড়ে না। কি জন্য? উপরে রাখে কিন্তু ইনডোরটা পরিষ্কার করা যায়।
পরিষ্কার করা যায়।
কিভাবে পরিষ্কার করবো? এটা ঝুলানোই থাকবো, আমরা নিচে থেকে পার্ট টু পার্ট সব খুলে লাগবো, বোঝা গেছে? ইনডোর কিন্তু আমাকে নিচে নামাইতে হবে এমন কোনো কথা নাই। ইনডোর উপরে ঝুলানো অবস্থাতেই এই যে আমরা যেভাবে খুলছি, চ্যাসিস উপরে ঝুলে থাকবে, আমরা পার্ট টু পার্ট কিন্তু সব খুলতে পারবো, বোঝা গেছে? দেন কাজের সুবিধার্থে কোনো কোনো ক্ষেত্রে ইনডোর এবং আউটডোর গ্রাহকের ফ্যাক্টরি থেকে বা বাসা থেকে অনেক সময় খুলে আনতে হয়, খুলে আইনা আবার ফিটিং করতে হয় সার্ভিসিং শেখে, ঠিক আছে? তাহলে আমরা আজকে একটা 5 টন 3 ফেজ এসির ইনডোর সার্ভিসিং এবং মেনটেন্যান্স শিখলাম। আশা করি সবাই কম বেশি শিখতে পারছি। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।